মা এবং বাবা অথবা গুরুজনকে কি আসলে পা ধরে সালাম করা যাবে কিনা? প্রতিটা মানুষের কিন্তু এই প্রশ্নটা থাকে। কিন্তু এখন বর্তমান সমাজে আমি দেখতেছি অনেকেই আসলে এই বিষয়টা শিরেকের ফতোয়া দেয়, কিন্তু অনেকে বলে যে এটা শিরেক, এটা করা যাবে না, এইরকম কিছু কথা সমাজে শোনা যায়। আসলে আমি কোনো আলেমও না, আমি কোনো শিক্ষিত মানুষও না, আমি আসলে একটা মূর্খ মানুষ। কিন্তু আপনাদের মাঝে এই কথাটা আসলে শেয়ার করতে চাচ্ছি এই কারণেই যে আমি কি কাজটা করি আপনারা মতামত দেবেন। এবং শিরিক একটা মানুষকে বললেই হয় না, আসলে আমি কি কাজগুলো করি সেটাই বলি। আমি প্রতিটা সন্তানেরই মা বাবার উপরে দায়িত্ব থাকে এবং মা বাবাও তার সন্তানের কাছ থেকে কিছু না কিছু চাওয়ার থাকে। আসলে মুখে যদি মা বাবা প্রকাশ নাও করে, তারপরেও তাদের চাহিদা থাকে কিছু একটা, যে আমার সন্তানটা এরকম করুক, আমাদের এরকম ভালোবাসুক, এরকম কিছু একটা বলে। আপনি মনে করেন যে এখন বর্তমান সমাজে আমরা যখন মা বাবার পায়গনে হাত ধরে সালাম করি, পূর্ব আমলে কিন্তু এটা অনেকই ছিল। কারণ হচ্ছে যারা পূর্ব আমলে ছিল, আমি আমার নিজের চোখে দেখা আমার দাদা কিংবা আমার দাদিরে, আমার চাচা কিংবা আমার বাবাকে, বাবারা সবাই পা ধরে সালাম দিছে কিংবা কদমে চুমা খাইছে। এটা সত্য কথা, আমি নিজের চোখে দেখছি। মনে করেন ঈদের দিন কিংবা ভালো একটা কাজে যাচ্ছে কিংবা বাচ্চা বলা পরীক্ষা দিতে গেছে, তখনও আপনার সালাম করে গেছে। তখন কিন্তু এই বিষয়টা খুব ভালোই চলতো। আর এখন বর্তমান সমাজে কিছু আলেম বা কিছু, আমি তাদের খারাপও বলতেছি না, কিন্তু আমি আসলে কথাটা প্রকাশ করতেছি আমার দিক থেকে। তারা বলতেছে আসলে এই পায়ে হাত দিয়ে শিরক করা মানে এটা শিরক হয়ে যায়, কারণ মাথা নত করলে শিরক হয়ে যায়। আসলে আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যেটা আপনাদের মাঝে বলতেছি, আপনার কথাগুলো শুনবেন, তারপরে আপনারা নিজেরা নিজেই বিবেচনা করবেন অবশ্যই শিরক কিনা। আর ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপর কমেন্ট করবেন। হ্যাঁ, তার কথা হচ্ছে আসলে আমরা যখন মনে করেন যে বলে না যে পায়ে হাত দিয়া মানে সালাম করলে কিংবা চুমা খেলে তখন শিরক হয় বা মাথা নত হয়ে যায়, এটা সম্পূর্ণ মাথা নত হলেই যে আপনার শিরক হবে এমন কোনো কথা নাই। মনে করেন যে আপনি রাস্তাঘাটে চলার ক্ষেত্রে আপনার একটা সামনে থেকে লোক হেঁটে যাচ্ছে, সেখান থেকে আপনি ওই লোকটার সামনে আপনার মানিব্যাগটা পড়ে গেল কিংবা আপনার ফোনটা পড়ে গেল, তখন কি আপনি মানিব্যাগটা তুলতে গেলে তো আপনার মাথাটা নোয়াইতেই হবে, নিচু করতেই হবে। তো তাই বলে কি আপনি শিরক করলেন? কখনোই না। কারণ হচ্ছে আপনার উদ্দেশ্য কি, আপনি মানিব্যাগটা তুলবেন কিংবা আপনার মোবাইলটা তুলবেন। তো একটা সময় দেখা যাচ্ছে আপনি যদি আপনার মা বাবার কদমে সালাম করেন কিংবা চুমা দেন, আপনার আগে নিয়াতটা কি আছে সেটা বুঝতে হবে। শিরক মানে কি সেটা বুঝতে হবে। শিরক মানে হচ্ছে আল্লাহর সাথে কারোর সাথে সম্পৃক্ত করা কিংবা আল্লাহর সাথে কারোর তুলনা করা। তা আমি তো আল্লাহর সাথে কাউকে তুলনা করতেছি না। দেখেন আমি আসলে আমার মা বাবার কদমে সালাম করতেছি। আমি মানুষটার কথা বলতেছি, কিন্তু তার আগে বলি যে আসলে দেখেন আপনি যে কোনো ক্ষেত্রেই হোক না কেন, রাস্তাঘাটে চলার পথে হোক কিংবা আপনি যে কোনো সূত্রে হোক, মানুষের সামনে আপনি মাথাটা নিচু করে একটা জিনিস কাজ বা একটা কাজ করতেই পারেন, কিংবা আপনার সামনে একটা মানুষ আছে দাঁড়ানো, আহারে তার কাছেও আপনি মাথাটা নিচু করতে পারেন, কারণ আপনার উদ্দেশ্য থাকবে ওখান থেকে একটা নিচ থেকে আপনার একটা কিছু বস্ত্র মানে কিছু একটা মাল তুলবেন, এই কারণে আপনার উদ্দেশ্য মানে এরকম থাকতে পারে যে আমি ওই মালটা উঠাবো। আপনি মাথা নত অথচ তার সামনে বসে করলেন, তাই বলে কি সেরকম হবে? কখনোই না। কারণ হচ্ছে আপনার উদ্দেশ্য কি সেটা আগে বুঝতে হবে। আপনার মাথা মনে করেন যে আপনি মাথা নিচু করলেই উদ্দেশ্য হবে না, এটা মানে আপনার শিরিক হবে না। কারণ হচ্ছে আমি যেটা মনে করি, কারণ হচ্ছে আমি তো আমার আমার মন জ্ঞান যেটা আমি তো আল্লাহ মনে করতেছি না তারে, আমি আমার মা বাবা কিংবা গুরুজন ওস্তাদ সমতুল্য যারা আছে তাদেরকে আমি শ্রদ্ধা করতেছি কিংবা ভক্তি করতেছি। হ্যাঁ, তখন যদি আমি তাদের ভক্তি হিসেবে, আল্লাহ তো বলছে যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে আসলে যে ব্যক্তি যে সন্তান তার মায়ের কদমে চুমা খেলো সে জানি জান্নাতের খুঁটিতে চুমা খেলো। সুবহানাল্লাহ। আমি অদম এই কাজটা করি। আমি যদি সাধারণ একটা নলেজ দিই, আমি যদি বাজার থেকে একজোড়া স্যান্ডেল কিনে আনি, সেই স্যান্ডেলটাও আমি বাজারে বসে শুধু একটু চেক করে নিয়ে আসি, তারপর আমি ওটা পরে আমি বাসায় নিয়ে আসি না। 100 টাকার একটা স্যান্ডেল নিয়ে আসলো, সেটা আমি আমার মা বাবার সামনে এনে আমি মা বাবার সামনে বসে তারপরে ওই স্যান্ডেলটা পরে তাদের পায়ে গুনে সালাম করে কিংবা পায়ে চুমা দিয়ে তারপরে আমি ওই স্যান্ডেলটা ইউজ করি। কেন? তারপরে যে আমার মা বাবা আমার কপালে ঘাড়ে ঠোঁটে আমার যে চুমাটা দেয়, আমার মাথাটা বুলাই দেয়, এর থেকে শান্তি আর মনে হয় বোধহয় কিছু হয় না। এই কারণে আসলে আমরা কিন্তু এখন বর্তমান সমাজে মা বাবার কদমে সালাম করতে চাই না। এই শিরক, এই শিরক, এই শিরক, নিজের বিবেককে প্রশ্ন করুন। আসলে সবকিছুতেই শিরক হয় না। আপনার মন ঠিক, জগৎ ঠিক। আপনার মনকে প্রশ্ন করুন। আপনি যে নামাজ পড়তেছেন, নামাজ পড়তে গেলে আপনার যদি সেজদায় থাকে অন্যদিকে মস্তিষ্ক, তো আপনার তো নামাজ হবে না। আপনি চেষ্টা করুন, আপনি যে সেজদা দিতেছেন, কারে দিতেছেন, সেটা যদি আপনার স্মরণে না আসে তাহলে তো আপনার নামাজ হবে না। তেমনই ঠিক আমি যদি আমার মা বাবার কদমে সালাম করি কিংবা চুমা দিই, সেটা যদি আমার ন্যায় থেকে আমি মা বাবার ভক্তি করলাম, আল্লাহ মনে করলাম না, তাহলে আমার এটা কেন শিরিক হবে? এটা বুঝতে হবে আসলে, ঠিক আছে? এগুলো আসলে নলেজে। এখন বর্তমান সমাজে মা বাবার কাছ থেকে অনেক সন্তানরাই আমরা দূরে সরে চলে যাচ্ছি, মা বাবার ভালোবাসা পাচ্ছি না। কেন? শুধু এইটার কারণ। আমরা যখন মা বাবার একটা মানুষের ভক্তি করব কিংবা ওস্তাদের ভক্তি করব, তখন সেই ওস্তাদ কিংবা মা বাবা তারা আমাদের মাথায় হাত বুলাবে, আমাদের দূর থেকে দেখলেও দোয়া করবে যে আল্লাহ ও অনেক ভালো একটা ছেলে, ও আমার সম্মান করছে, ও অনেক ভালো থাকুক, এই দোয়াটা করবে। এইটা মাথায় রাখবেন সবাই। আসলে আমি আসলে কোনো বুজুর্গ আলেম না, কোনো কেউ না, তারপর আমি কোনো আলেমই না, আমি কোনো মাদ্রাসার ছাত্র না। তারপর আমার নলেজে যেটা আসলো সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। বিষয়টা হচ্ছে আমি অদম আমার মা বাবারে এভাবে করে যাচ্ছি, করে যাব, আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখে। আপনারা আমার মা বাবার জন্য দোয়া করবেন, আপনাদের মা বাবার জন্য আমি অফুরন্ত আমার অন্তর থেকে দোয়া করতেছি। কারণ হচ্ছে মা বাবা হচ্ছে এমন এক অমূল্য সম্পদ, যাদেরকে আপনি দুনিয়ায় থাকতে সম্মান করুন, যখন চলে যাবে তখন আপনি তাদের আর আপনি খুঁজেও পাবেন না। এই জন্য মা বাবাকে সম্মান করুন, ঠিক আছে? যারা মা পাগল কিংবা বাবা পাগল তারাই আমার এই ভিডিওটা দেখবে আমি মনে করি।
তো আসলে এই ভিডিওটা এই পর্যন্তই, আর কিছুই বললাম না, বললে তো অনেক কথা বলা যায়, সারা রাত বললেও মা বাবার প্রশংসা বলে ফুরানো যাবে না। তো অথচ আজকে বললাম যে মা বাবার পায়ে সালাম করবেন, অবশ্যই প্রতিটা মানুষ সালাম করবেন, প্রতিটা মানুষ সালাম করবেন। যদি কোনো গুনাহ হয় আমার নামে লিখে দিন, আমি আপনার গুনাহ আমি হাশরের ময়দানে নিয়ে নেব। এ কারণে মা বাবাকে ভক্তি করা শেখেন। ওস্তাদ সমতুল্য যারা আছে তাদের ভক্তি সমতুল্য, যারা গুরুজন আছেন তারা তাদের ভক্তি দেন। অবশ্যই আপনার দুনিয়াতে ইনশাল্লাহ, দুনিয়াতে শান্তি পাবেন, আখিরাতেও শান্তি পাবেন। আমি মনে করি শ্রদ্ধা করার শিখুন। আসলে মা বাবার কদমে চুমা খাওয়া মানে, মায়ের কদমে চুমা খাওয়া মানে জান্নাতের খুঁটিতে। আপনি কি মনে করেন এত বড় নিয়ামত, সুবহানাল্লাহ, আর কি চাই? তো দুনিয়াতে বেঁচে থাকতে সবাই শ্রদ্ধা করা শিখুন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।